ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, স্বাগতম মাই ক্লাসরুমে। তোমাদের shanmashik মূল্যায়ন পরীক্ষা চলছে। আগামী পনেরোই জুলাই তোমাদের ইতিহাস ও সমাজ বিজ্ঞান পরীক্ষা রয়েছে। মাই ক্লাসরুমের এখনকার আয়োজনে থাকবে পনেরোই জুলাইয়ের ইতিহাস ও সমাজবিজ্ঞান পরীক্ষার উপরে মূল্যায়ন প্রশ্নোত্তর। এই প্রশ্নোত্তরগুলি খুবই গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা my classroom চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ সবার আগে আমরা এই প্রশ্ন সমাধান তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তাহলে চলো শুরু করা যাক। আমরা প্রথমে দেখছি একটি গল্প রয়েছে। রূপগঞ্জ গ্রামের মমতা ছোটবেলা থেকেই শিক্ষার গুরুত্ব বুঝত। মায়ের আকস্মিক মৃত্যুর পর মমতা নিজে পড়াশোনা করে এবং সুলতানার স্বপ্ন বই পড়ে নারীর ক্ষমতায়নের স্বপ্ন দেখে। মমতা বড় হয়ে গ্রামের মেয়েদের জন্য একটি স্কুল চালু করে, যেখানে তারা বিনামূল্যে পড়ার সুযোগ পায়। তার প্রচেষ্টায় রূপগঞ্জ ধীরে ধীরে আলোকিত হতে শুরু করে। একদিন মমতার স্কুলে একটি অনুষ্ঠান হয়। প্রধান অতিথি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মমতাকে সমাজের আলোকবর্তিকা হিসেবে ঘোষণা করে। মমতা বলে, এই সম্মান আমার একার নয়, এই সম্মান সকল মেয়েদের। মমতার সংগ্রাম সারা দেশে প্রেরণা হয়ে ওঠে, প্রমাণ করে যে নারী শিক্ষাই সমাজের প্রকৃত উন্নতির পথ। এখন আমরা কাজ দেখব। কাজ এক হচ্ছে গল্পের মমতা চরিত্রটি কোন নারীবাদী সমাজ সংস্কারকের সাথে মিল আছে। এটি হচ্ছে প্রথম কাজ। তার সংক্ষেপে জীবনের গুরুত্বপূর্ণ তথ্যগুলি লিখো। আমরা এই নারীবাদী যার সাথে মিল আছে তার জীবনের গুরুত্বপূর্ণ তথ্যগুলি লিখব। এই কাজটির ধরন হচ্ছে একক। তাহলে চলো দেখে নেওয়া যাক উত্তরটি। মমতা চরিত্রের সাথে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের মিল রয়েছে। তোমরা জানো বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন সম্পর্কে। এখন আমরা বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানব। তিনি নয় ডিসেম্বর আঠারোশো আশি সালে জন্মগ্রহণ করেন। কি কত সালে? আঠারোশো আশি সালের নয় ডিসেম্বর জন্মগ্রহণ করেন বেগম রোকেয়া। তার বাবার নাম জহিরুদ্দিন মোহাম্মদ আবু আলী সাবের, মায়ের নাম ছিল রাহাতুন্নেসা চৌধুরী। বেগম রোকেয়ার পাঁচ ভাই বোনের মধ্যে তিনি চতুর্থ ছিলেন। বাড়িতে তাকে রুকু বলে ডাকত সবাই। বেগম রোকেয়াকে সবাই বাড়িতে রুকু বলে ডাকত। বেগম রোকেয়ার বয়স যখন আঠারো তখন তার বিয়ে হলো খান বাহাদুর সৈয়দ সাখাওয়াত হোসেনের সাথে। উনিশশো নয় সালের তেসরা মে সাখাওয়াত হোসেন মারা যান। স্বামীর মৃত্যুর পর বেগম রোকেয়া প্রতিষ্ঠা করেন সাখাওয়াত মেমোরিয়াল স্কুল। উনিশশো ষোলো সালে তিনি আঞ্জুমানে খাওয়াতিনে ইসলাম বা মুসলিম মহিলা সমিতি প্রতিষ্ঠা করেন। তিনি নারী শিক্ষাকে জীবনের ব্রত হিসেবে গ্রহণ করেছিলেন। উনিশশো বত্রিশ সালের নয় ডিসেম্বর বেগম রোকেয়া মারা যান। এ ছিল বেগম রোকেয়ার সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। এখন আমরা কাজ দুই দেখব। কাজ দুইতে রয়েছে বেগম রোকেয়ার আত্মপরিচয়ের ছক লিখতে হবে। এই কাজটির ধরন হচ্ছে দলগত। তাহলে শুরু করি। আমরা এখানে তোমরা জানো আত্মপরিচয় ছক লিখতে গেলে প্রথমে যার লিখবো তার নামটা লিখতে হয়, লিখলাম। এবার আমরা ছকরাকারে ওনার সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যগুলি লিখব। তিনি কবি, গল্পকার, সমাজ সংস্কারক, প্রাবন্ধিক, নিষ্ঠাবান, সত্যনিষ্ঠ। তারপরে জন্ম সম্ভ্রান্ত পরিবারে বেগম রোকেয়ার, মুসলিম মহিলা সমিতির প্রতিষ্ঠাতা, ডাকনাম রুকু। আঠারোশো আশি সালের নয় ডিসেম্বরে জন্মগ্রহণ করেন। তিনি মহিয়সী। বিখ্যাত গ্রন্থ অবরোধবাসিনী তিনি লিখেন। নারী শিক্ষার পথিকৃত, পরোপকারী, নারী মুক্তির পুরোধা তিনি, ঔপনিবেশিক, সাখাওয়াত মেমোরিয়াল স্কুলের প্রতিষ্ঠাতা, নারী জাগরণের দিশারি। এই হচ্ছে বেগম রোকেয়ার আত্মপরিচয়ের ছক। আশা করছি তোমরা খুব ভালোভাবেই এই বিষয়টি বুঝতে পেরেছো। যারা মাই ক্লাসরুমের সাথে আছো কিন্তু চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর ভালো থাকবে। তোমাদের পরীক্ষা প্রস্তুতি কেমন সেটি আমাদেরকে কমেন্টস করে জানাও। আল্লাহ হাফেজ।